আপনাদেরকে দুই বন্ধুর একটা গল্প বলি। একটা বন্ধু ছিল যার একটা কুকুর ছিল এবং সেই কুকুরটার একটা স্পেশাল পাওয়ারও ছিল। সেই পাওয়ারটা কি ছিল জানেন? সেই কুকুরটা পানির ওপর দিয়ে হাঁটতে পারতো এবং দৌড়াতেও পারতো। এবার বন্ধুটা ভাবলো যে আমার কুকুরের যে ক্ষমতা, সেই ক্ষমতা তো আমার প্রিয় বন্ধুকে দেখানো দরকার, তাই না? আমা আমরা যদি স্পেশাল কোনো কিছু দেখি বা পাই, সেটা আমাদের প্রিয় বন্ধুকে দেখাই। তো সেই বন্ধু ভাবলো যে আমি আমার প্রিয় বন্ধুকে সেটা দেখাবো। সো সে তার বন্ধুকে এবার দাওয়াত করলো। তারা দুজন মিলে হাঁস শিকার করতে যাবে। কোথায় যাবে? হাঁস শিকার করতে যাবে। তার বন্ধু যথারীতি তার সাথে যোগদান করলো। দুজনে মিলে অনেকগুলো হাঁস শিকার করলো এবং প্রত্যেকটা হাঁসই পানির উপরেই মরে পড়েছিল। এবার তাদেরকে তো হাঁসগুলো আনতে হবে, দুইজনের কেউই পানিতে নামতে পারছে না। প্রথম বন্ধুটা যার স্পেশাল কুকুরটা ছিল, সে তার কুকুরটাকে অর্ডার করলো যে তুমি গিয়ে সেই হাঁসগুলোকে নিয়ে আসো। এবার কুকুরটা তো পানির উপর দিয়ে দৌড়াতে পারে, কুকুরটা গিয়ে সবগুলো হাঁসকে কালেক্ট করে নিয়ে আসলো। বন্ধুটা ভাবছিল যে আমার বন্ধু, মানে দ্বিতীয় বন্ধুটা নিশ্চয়ই এই ব্যাপারটা দেখে খুব অবাক হবে। কিন্তু প্রথম বন্ধু নিজেই অবাক হয়ে গেল যখন তার বন্ধু কোনো রিয়াক্টই করলো না। একটা কুকুর, সাধারণ কুকুর পানির উপর দিয়ে দৌড়ে গিয়ে হাঁসগুলোকে নিয়ে আসলো, কিন্তু কোনো রিয়াকশন নেই। ফেরার পথে এবার বন্ধু তার ইনভাইট করা বন্ধুকে বা দ্বিতীয় বন্ধুকে জিজ্ঞেস করলো যে আচ্ছা, তুমি কি কোনো কিছু স্পেশাল দেখেছো আমার কুকুরটার ব্যাপারে? জানেন দ্বিতীয় বন্ধুটা কি বললো? যে হ্যাঁ দেখেছি, তোমার কুকুরটা আসলে সাঁতার জানে না। ব্যাপারটা বুঝতে পারলেন? এই কুকুরটা যে পানির উপর দৌড়াতে পারে সেইটা তার চোখে পড়েনি, চোখে পড়েছে কি দোষ, ভুলটা, যে কুকুরটা সাঁতার জানে না। আমাদের আশেপাশে এমন অনেক মানুষ আছে যাদেরকে আপনি যতই ভালো কিছু করেন না কেন, যতই ভালো কিছু দেখান না কেন, তাদের চোখে সেই ভালোটা পড়বে না, পড়বে শুধু দোষ, ঠিক যেমনটা পড়েছে কুকুরের বেলায়। তার মানে আমাদেরকে সেই মানুষগুলো থেকে সাবধান থাকতে হবে। আপনার আশেপাশে এমন কোনো মানুষ নেই তো? যদি থেকে থাকে সাবধান হয়ে যান।